কিসের নাচ আছে?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি। সকাল সকাল আমার বেটুরামকে রেডি করে দিয়েছি। আসামের বিহুর নাচ আছে আমার বেটুরামের স্কুলে আজকে আছে, তো ওকে আজকে একটুখানি নেচে দেখাতে বললাম। আচ্ছা, এরকম এরকম করে নাচ হবে, একটুখানি দেখিয়ে দিলাম। আমার বেটুরাম খুব একটা ভালো নাচতে পারে না, আসলে শেখে না তো, স্কুল থেকে যেটুকু শেখায় সেটুকুই। তো চলো বেটুরামকে এখন ধুতি পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, আর শীতের দিনে জুতো মোজা আর সোয়েটার টুপি থেকে আরম্ভ করে সব পরিয়ে দিয়েছি।
কোনো ঝামেলা নেই।
এখন গাড়ি চলে এসেছে, এবার আমি টোটো গাড়ি তোকে তুলে দেবো। আর সকালবেলাটা বেশ ভালোই ঠান্ডা, কিন্তু বেশ ঠান্ডা আছে।
তাই
আমার বেটুরামকে পাঞ্জাবি পরে কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলবে, কিন্তু ভুলে যাবে না কিন্তু কমেন্ট করতে। আর দেখো এদেরও প্রোগ্রাম আছে, সবাই আজকে সেজেছে। তো চলো আমার বেটুরামকে তাড়াতাড়ি স্কুল গাড়িতে তুলে দিলাম। অনেক তাড়াতাড়ি উঠেছি, ওকে ধুতি পরিয়েছি, পাঞ্জাবি পরিয়েছি, অনেকটা সময় লেগেছে। কোমরে গামছা, মাথায় গামছা, সব কিছু সাজানো গোছানো কমপ্লিট।
হ্যাঁ ঠিক আছে, ওদের কিছু টিপ পড়তে হবে না তো?
আমাদেরকে টিপ করতে হবে এই দিক দিয়ে, এভাবে তাই।
ওদের কিছু পড়তে হবে না তো? ঠিক আছে ঠিক আছে, টাটা, ভালো করে করবে, অল the best. হ্যাঁ
আপাতত আমার বেডরুমে স্কুল পাঠিয়ে দিলাম। তারপর আছে সংসারে যাবতীয় প্রত্যেক দিনের যা কাজ হয়, গোছানো বাগানো ঘর বিছানা, তোমরা তো জানো আমার দুটোই রুম, এদিক ওদিক করে খুব একটা বড় না। তো দুটো বিছানা এখন সকালবেলা বাগিয়ে গুছিয়ে রেডি করে নিতে হবে। তারপর ঝাড় দেয়া, ঘর মোছা তো আছেই, তাই না? জানলাগুলো খুলে একটু পর্দাগুলো সরিয়ে দেয়া, বাগানো গোছানো, যেহেতু বিছানার মধ্যেই পড়াশোনা, বসা, চা খাওয়া এগুলো সব হতে থাকে। যেহেতু নিচের জায়গাটা খুব একটা বেশি না, অল্পই। আর ওই ঘরটা তো বড় ঘরটা তো জানোই, সেটা সেরকম একদমই ফাঁকা থাকে না। তোমাদের দাদা এবার ওঠেনি, তোমাদের দাদাকে বললাম এবার ওঠো, তো তোমাদের দাদা এবার উঠছে। আমি এবার বিছানাগুলো বাগিয়ে নিই একেবারে, তাহলে আমার সুবিধা হবে। একসাথে দুটো ঘর ভালো করে ঝেড়ে নিয়ে ঝাড় মোছাটা করে নেব। তো চলো সকালবেলা কিন্তু আজকে ওয়েদারটা কিন্তু ভালোই পরিষ্কার আছে সকালবেলাটা। তো এখন শীতকালের বিছানা মানেই জবর জঙ্গল, সেগুলোকে কিন্তু গুছিয়ে বাগিয়ে যদি পরিপাটি করে রাখা হয় তবেই একটু ভালো লাগে। গ্রীষ্মকালে যেমন বেডটা যেমন বেশ ফাঁকা ফাঁকা লাগে, বেশ সুন্দর লাগে, কিন্তু শীতের দিনে লেপ কাঁথা ব্ল্যাঙ্কেট সবই থাকে। আর এই যে বালাপোশটা দেখেছো আমার মা দিয়েছে, এটাকে আমি এখন আজকে ওয়ার পরিয়ে দিলাম, সাদা ওয়ার কেচে রাখা ছিল, খুঁজে পাইনি, আলমারি থেকে বের করে পরিয়ে নিলাম। যেহেতু এবার ঠান্ডা তো আস্তে আস্তে একটুখানি করে বাড়ছে, গায়ে লাগবেই, কদিনই বার করেছি, ওয়ারটা আর পরানো হয়নি। চলো বিছানা বাগানো সকাল থেকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এরপর আমি কিন্তু ঘরগুলো ঝাড় দেবো ভালো করে। তো দেখো সব দিকটাই আমার গোছানো বাগানো হয়ে গেছে। টুকটাক যে শাড়িগুলো রাত্রের দিকে আমি পরি রিলস বানানোর জন্য, লাইভ করার জন্য, সেগুলো সকালবেলা গোছাতে হয়। সবই তো জানো গুছিয়ে বাগিয়ে রাখতে হবে ছোট্ট ঘরের মধ্যে। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘর মোছা।
আমার ঘর মোছা হয়ে গেছে, এবার আমাকে একটু কাচাকুচির জন্য ভিজাতে হয়েছে, সেগুলো কাচাকুচি করব। তো এখন তরকারিটা কেটে রেডি করে রাখি, তারপর আমি কাচাকুচি করে স্নান করব। তো কাচাকুচি করে স্নান করে চলে এসেছি, বাইরে মেলে দিয়ে ঠাকুর পুজোটা করে নিলাম তাড়াহুড়ো করে। সকাল থেকে অনেকটাই বেলা হয়ে গেছে জানো, এবার একটু রান্না করতে হবে। তো রান্না আজকে কি করব, রান্না কি করব, সেরকম সবজি টবজি কিছু নেই, অল্প একটু ভেন্ডি পড়ে আছে আর এই যে সোয়াবিন আছে। তো আজকে চলো সোয়াবিন রান্না করি। তো আমি সোয়াবিন কীভাবে রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এদিকে আদা, পেঁয়াজ, টমেটো, রসুন, গোটা জিরে, ধনে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, মিক্সিতে ঘুরিয়ে নেব। আর কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আলুটা কিন্তু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আলুটা আমি কিন্তু ভাজতে থাকবো, ঢাকা দিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভাজলে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। যেহেতু সোয়াবিনটাও আমি কিন্তু সেদ্ধ করে নিয়েছি। তো আলুটা আমি কিন্তু প্রথমে ভালো করে ভেজে নেব। আলুটা ভাজা হতে থাক, একটু লবণ আর নুন ছড়িয়ে দিলাম। এদিকে মিক্সিতে কিন্তু মশলাটা আমি রেডি করে নেব। আলুগুলো ভেজে তোলা হয়ে গেছে। এদিকে দেখো দুটো ডিম আমি নিয়ে নিচ্ছি। ডিমের কুসুমগুলো দেখো পুরো হাঁসের ডিমের মতন। তো দুটো ডিমকে আমি কিন্তু লবণ দিয়ে ভালো করে গুলে নিচ্ছি। তারপর ওই যে সয়াবিনগুলো রেখেছি ভালো করে জল ঝরিয়ে আমি কিন্তু ডিমের সাথে ভালো করে মাখিয়ে নেব, মিক্সড করে নেব। যেহেতু একদম জলটা নিগাড়ে নিয়েছি, তাহলে কিন্তু শুকনো করে নিয়েছি, যেহেতু ডিমটা ভিতরে অনেকটা ঢুকে যাবে। এইভাবে সয়াবিনের তরকারি করলে কিন্তু বেশ টেস্টি হয় আর খুব সুন্দর সয়াবিনগুলো চেবাতে লাগে, টেস্ট পুরো মাংসের মতন খেতে হয় তরকারিটা। তো চলো আজকে তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডিম দিয়ে এই সয়াবিনের তরকারিটা বানাচ্ছি। এইভাবে কিন্তু বারে বারে নাড়া দিয়ে ভেজে নিতে হবে আর পুরো ডিমের মধ্যে সয়াবিনগুলো ঢুকে যাবে আর কি। এরকম সুন্দর লাগছে দেখো, পুরো ডিমের কাভার হয়ে গেছে, সয়াবিনটা মাঝখানে আছে পুর দেওয়ার মতন। তো দুটো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, মিক্সিতে মশলাটা ঘুরিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প লবণ দিয়ে দিলাম, একটু চিনি দিয়েছি আর লবণ দিয়েছি। চিনিটা লাল হয়ে উঠেছে, আমি কিন্তু মিক্সির যে মশলাটা করে রেখেছিলাম সেটা কিন্তু ভালো করে মিক্সির কৌটোটা ধুয়ে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেহেতু কালারটা খুব সুন্দর আসে। তো ভালো করে মশলাটা কিন্তু ভেজে নিতে হবে, মানে যাতে কাঁচা গন্ধটা না থাকে, নিচের তেলটা একদম উঠে আসবে আস্তে আস্তে, তখন বুঝতে পারবে যে মশলাটা হয়ে গেছে। একটু কালচে কালারটা চলে আসবে, তো সেক্ষেত্রে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা ডিম, সয়াবিন আর আলু। তো ভালো করে আস্তে আস্তে কিন্তু নাড়া দিতে হবে।
আমি তার উপর ছড়িয়ে দিলাম একটু চিকেন মশলার গুঁড়ো। খুব সুন্দর গন্ধ আসে আর খেতেও তরকারিটা একদম পুরো মাংসের মতন, মাংস সরিয়ে খাবে এরকম ব্যাপার। যেহেতু নতুন একটা আলাদা রকমের স্বাদ, মাংসের স্বাদ তো মাংসের স্বাদ, কিন্তু এই স্বাদটা একদম অন্যরকম। তোমরা চাইলে বাড়িতে বানিয়ে খেতেই পারো। খুবই সুন্দর আর খাওয়াটাও কিন্তু খুব উপকার, খুবই প্রোটিন আছে। দেখো অনেকক্ষণ ধরে কিন্তু কষানো হয়ে গেছে, আমি কিন্তু গরম জল দিয়ে দিলাম। এই তরকারিটার মধ্যে কিন্তু গরম জল দিলে তরকারিটা কিন্তু একদমই অন্যরকম, আরও স্বাদটা বাড়ে আর তরকারিটা তাড়াতাড়ি ভিটভিট করে ফুটতে থাকে। এদিকে তরকারিটা কিন্তু হতে থাকছে, এখন টাইম লাগবে। এদিকে কিন্তু অল্প ভেন্ডি ছিল আর আমি একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। ভেন্ডি আর পেঁয়াজ কিন্তু ভালো করে ভেজে একটু পোস্ত বেটে পোস্ত করে নিয়েছি। আজকে এইটুকুই রান্না করলাম জানো, সেরকম বিশেষ বিশেষ কিছু ছিলও না, ওই জন্য আর কিচ্ছু করিনি। একটু ভেন্ডি পেঁয়াজ পোস্ত করে দিলাম, আমার বেটুরাম খেতে পছন্দও করে। আর সাথে ওই যে টেস্টি করে সোয়াবিন আলুর তরকারি। আর এই সোয়াবিনের তরকারিটা ডিম দিয়ে থাকলে আর কিচ্ছু তরকারি লাগবে না সাথে, কিন্তু আমার বেটুরাম ওই যে একটু পোস্ত হলে বেশ আরও ভাতটা ভালো খাবে, ওই জন্য আমি কিন্তু একটু পোস্ত করে নিলাম। লাস্টে কিন্তু একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম তরকারিটাতে, একদম অন্যরকম মানে স্বাদ হবে। ব্যাস এবার দিয়ে দিলাম ঢাকা। ঢাকা খুলেই দেখো আমার পুরো ডিম সোয়াবিনের তরকারি রেডি। কেউ বলবেই না যেখানে ডিম আছে, কিন্তু অথচ টেস্টি, খেলে বুঝতে পারা যাবে একটা অন্যরকম স্বাদ। তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো এবার কিন্তু খাবার সাজানো থাক। আমার বেটুরাম তো এবার স্কুল থেকে চলে আসবে, আমি কিন্তু একদম রেডি করে রাখি। আমার বেটুরামের চাই চাই করে খিদে পেয়ে যায়, আমি ওই জন্য তাড়াতাড়ি করে খাবার রেডি করি, সাজিয়ে রাখি। আমার ছেলে এটি এলেই তাড়াতাড়ি করে গরম জলটাও আমি বসিয়ে রাখি, গরম জলটা নামিয়ে স্নানটা করি, তাড়াতাড়ি করে খাইয়ে দিই। যেহেতু সকালবেলা ভরপেটটা খেয়ে যেতে পারে না, তো এসে না চোখে কানে দেখতে পায় না, এত খিদে পেয়ে যায়। ওই জন্য খাবারটা শুধু সাজিয়ে রাখি, এলেই কিন্তু ওকে আমি খাওয়াতে বসে পড়ি, স্নানটা করি। তো চলো আজকে খাবার সাজানো হয়ে গেছে আমার। পেঁয়াজ, লেবু, লঙ্কা আর ভেন্ডি পেঁয়াজ পোস্ত, সয়াবিনের তরকারি, এইটুকুই রান্না করেছি। আর আমিও বেটুরামকে দিয়ে খেতে বসে পড়েছি। কি সুন্দর হয়েছে দেখো। আর আমার তো আর কিচ্ছু লাগবে না, এই তরকারিটা দিয়েই আমি কিন্তু খেয়ে নেব। সয়াবিনগুলো খুব ভালো সেদ্ধ হয়েছে, সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ তো আছেই, একদম অন্যরকম খেতে লাগে জানো, দারুণ সুন্দর। তো চলো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বেটুরাম এবার যাবে একটুখানি পড়তে, তাকে একটু দুধ বিস্কুট খাইয়ে দিচ্ছি, একটু ফোন নিয়ে বসেছে। ও পড়ে এলে তারপর যাবো আমরা একটুখানি বাজারে। তো আমার বেটুরাম রেডি হয়ে গেছে, ওকে নিয়ে কিন্তু আমরা চলে এসেছি একটু বাজারে, যেহেতু কালকে বান্ধবীর বার্থডে আছে। এইটি পছন্দ হয়েছে, কি 3D picture বলছে, তো যাই হোক এইটি ওর বান্ধবীর জন্য নেওয়া হয়েছে।
ও নিজেই পছন্দ করেছে, আমাদেরকে আর পছন্দ করতে কিছু দেয়নি। ওর ওইটাই ভালো লেগেছে, ওর বান্ধবীকে ওইটাই দেবে। তো যাই হোক, ওর পছন্দেই আমরা নিয়েছি। আর তার সাথে আরেকটা ডল নিয়েছি, যেহেতু আমি এটা জানি অভিরূপা ডল পছন্দ করে খুব। তো যাই হোক, আমার বেটুরামও কিন্তু এই কালারটাই পছন্দ করলো, পিঙ্ক কালার, বলে নাকি ও খুব ভালোবাসে। তো যাই হোক, পছন্দ হয়ে গেছে আমার বেটুরামের যে ওর ডলের কালার, বললো মা এটা ভালো লাগছে। যাই হোক, ওর পছন্দেই দুটো জিনিস নিয়ে নিলাম। আর এটি আমার বেশ বুদ্ধদেবটা পছন্দ হলো। শেষে কিন্তু আমার বেটুরাম একটুখানি গুস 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 করছিলো, কিসের জন্য বলো দেখিনি? এই যে দেখে বুঝতে পারছো, পেন্সিল বক্স। এই যে একটা পেন্সিল বক্স নেওয়ার জন্য ঘুষ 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 করছিল। অবশেষে ওটা পেন্সিল বক্সটা নষ্টও হয়ে গেছিলো। বললাম ঠিক আছে চলো নিয়ে নাও একটা, নিয়ে নিয়েছে, ওর খুব পছন্দ হয়েছে। তো টুকটাক এই জিনিসগুলো নিয়ে অবশেষে চলে এলাম একটা কাঁকড়ার দোকানে। কাঁকড়া খাবো অনেকদিন পর, তোমার দাদা খাবে না আমি খাবো। তো চলো একটা কাঁকড়া নিয়ে বাড়ি, বড় কাঁকড়া দেখেছো কি সুন্দর। আজকে এখানে টাটা, ভালো থেকো, শুভরাত্রি।